আজকে কি অফার থাকছে ভাই?
আজকে ভাই ভাই পুরো ভিডিওতে অফার থাকবে। আজকে লং হচ্ছে আপনার ফ্রি সাইজ একবারে।
আচ্ছা কালেকশন, ওয়াও সুপার হিট কালেকশন।
আরেকটা ডিজাইন আর কি, একদম ফ্রি সাইজ এগুলো ডিজাইন দেখেন 680
আচ্ছা এগুলো মাত্র 680 টাকা। এটা হচ্ছে আরেকটা সেই একটা ডিজাইন কিন্তু সিকোয়েন্স করা থাকবে ভাই।
অনেক। আর এই কাজ করা সিকোয়েন্সের প্লেন অ্যাভেলেবেল পাইতে পারবেন এগুলা।
এগুলি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 410 টাকা করে। Super hit collection.
কে ভাই শুরু থেকে ভাই 50 পিস দিম ভাই মাত্র ভাই 5000 টাকায়, মাত্র 5000 টাকায় 50 পিস দিম ভাই।
50 পিস মাত্র 5000 টাকা দিবেন ভাই। আপনারা কি হোম ডেলিভারি দিচ্ছেন ভাই?
হোম ডেলিভারি দেয়, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেই আমরা,
আচ্ছা আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন না ভাই? সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
সম্পূর্ণ সম্পূর্ণ পাইকারি বিক্রি করি আমরা।
আচ্ছা আপনার দোকানে মূলত কি কি কালেকশনগুলি পাওয়া যাবে?
আমাদের এখানে আপনার ডিজিটাল প্রিন্টার আছে, অর্গেন্ডি আছে, আপনার অনেক ধরনের ডিজাইন আছে, অনেক ধরনের কালেকশন রয়েছে।
অনেক ধরনের কালেকশন রয়েছে না? শুধুমাত্র পাইকারি বিক্রি করবেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন। বা আপনার দোকানের নাম্বার আসল লোকেশনটা বলে দেন।
জি, আমাদের দোকানটা হয়েছে আপনার মাধবদী নরসিংদী, মাধবদী নতুন bus stand, JB diamond tower. আমাদের জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায় দুইটা দোকান আছে, সোনার বাংলা আছে, সোনার বাংলা আরেকটা দোকান আছে আমাদের।
আচ্ছা কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। আর যদি কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
অবশ্যই যোগাযোগ করলে সর্বনিম্ন আপনার এই 10 পিস আমরা মানে একটা ইয়া করে রাখছি কি, 10 পিস নিলেই আমরা হোম ডেলিভারি অথবা কুরিয়ার।
10 পিস দিচ্ছেন, কুরিয়ার মাধ্যমে দিচ্ছেন।
এই যে ভাই আফসানা লং three piece, হ্যাঁ সুতি three piece হইব, একদম পিওর সুতি।
ওয়াও চমৎকার কালেকশন, একেবারে সুতি না? এটার দাম কত ভাই?
এগুলা ভাই আপনার আগের ভিডিওতে দেওয়া আছে ভাই 250 টাকা করে, হ্যাঁ 10 পিস 2500 টাকা। একবারে কমাই দিয়ে দিব এবার, একবারে লাস্ট অফার, হ্যাঁ মানে বেশি দিন একবারে কিছুদিনের জন্য একবারে লাস্ট অফার দিব একবারে ভাই 2300 টাকা, 2300 টাকা, 10 পিস 2300 টাকা।
2300 টাকা, 10 পিস 2300।
জি, পরে আছে ভাই সেলোয়ার পিস ভাই পাক্কা 2.5 গজ থাকবে, পিওর সুতি, এই যে পাক্কা 2.5 গজ।
আচ্ছা তারপর কি দেখানো হচ্ছে ভাই? পাক্কা আড়াই গজ থাকবে। এগুলি কি 50 পিস মাত্র 5000?
এগুলোই 50 পিস মাত্র 5000 টাকায়, 5000 টাকা।
50 পিস 5000, মানে 5000 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন
এগুলো স্যালোয়ারের পিস, 50 পিস মাত্র 5000, 100% গ্যারান্টি হবে রং পিস, রং কস।
রং কস থাকবে 100% গ্যারান্টি, 100% পাক্কা 2.5 গজ থাকবে একবারে।
আচ্ছা আড়াই গজ থাকবে স্যালোয়ার।
এই যে দেখেন
আচ্ছা তারপর কি দেখাচ্ছেন ভাই?
পরে ভাই একটা ওড়নার কালেকশন দেখাচ্ছি। এই যে ওড়না ভাই আপনার 5 হাত পুরো হইব না, মানে হাদা মানে আধা হাত কম হইব, একটু কম হইব।
আচ্ছা ওনারা কত রূপ থাকছে ভাই? একটু কম হবে না? আচ্ছা কত রাখছেন ভাই এটা?
এগুলা ভাই আপনার বিক্রি করছি 90 টাকা করে, 5 টাকা ভিডিওতে ছাড় দিলাম 85 টাকা করে, মাত্র 85 টাকা।
মাত্র 85 টাকা দিচ্ছেন। আচ্ছা এগুলি মাত্র 85 টাকা উন্না পেয়ে যাচ্ছেন। দেখেন বিশাল বড় উন্না পেয়ে যাচ্ছেন মাত্র 85 টাকা, 5 হাতে একটু কম হবে।
এই যে দেখেন একদম রং কস গ্যারান্টি, পিওর সুতি হইব।
তারপর কি দেখাচ্ছেন ভাই?
ভাই যে কাটওয়ার্কের, এই যে এটা লং হচ্ছে আপনার ফ্রি সাইজ একবারে, যে কেউ পড়তে পারে, কাটওয়ার্ক করা থাকবে।
কাটলগের ভিতরে। এটা লং কত রূপ ভাই? আচ্ছা এটা কাটওয়ার্ক করা থাকবে নিচে না?
এই
আচ্ছা দেখেন কি সুন্দর কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, সালোয়ারটা সুতি থাকছে, ওনারও দুই সাইডে কাটওয়ার্ক করা থাকবে।
যে সালোয়ারটা পিওর সুতি থাকবে, এই যে ওড়নায় কাটওয়ার্ক করা, ওড়নায় যে পাক্কা 5 হাত হবে, নামাজে ওড়না।
ওয়াও চমৎকার একটা কালেকশন কিন্তু। আচ্ছা পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এর দাম কত ভাই?
এই যে এগুলো ভাই আমরা দোকানে বেচি যে 800 টাকা করে, ভিডিও উপলক্ষে ভাই কিছু ছাড় দিলাম 7500 টাকা, 10 পিস 7500 টাকা, 7500 টাকা অ্যাভেলেবেল পাবো, যত পিস নিতে পারবেন।
10 পিস 7500 টাকা। এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই? আচ্ছা তারপর কি দেখাচ্ছেন ভাই?
পরে ভাই সিম্পল কাজের মধ্যে ভাই যে মান্নাতের, সিম্পল কাজ, এগুলো ভাই আপনার 750 টাকা করে বেশি, একবারে 700 টাকা করে দিয়ে দেবো, মাত্র 700 টাকা করে।
সিম্পল কাজের ভিতরে। এটার দাম কত ভাই? মাত্র 700 করে দিয়ে দিচ্ছেন। আচ্ছা এটা হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে উন্নাটা, দেখেন কত বড় হবে, মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছে।
এই যে হ্যাঁ ওড়নাটা এটা মাত্র 700 টাকায়। এই যে দেখেন আরেকটা কালেকশন,
আচ্ছা এটা হচ্ছে আরেকটা কালেকশন। Wow super hit collection.
আরেকটা ডিজাইন আর কি। এই যে ভাই একদম ফ্রি সাইজ, এগুলা একদম ফ্রি সাইজ, অ্যাভেলেবেল দেওয়া যাবে, যত পিসটা নিতে পারবেন।
Long কত রুক এটার ভাই? একেবারে ফ্রি সাইজ হবে, অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলি। এগুলি 10 পিস কত থাকছে ভাই?
10 পিস ভাই
10 পিস মাত্র ৭০০০ টাকা না, ৭০০ টাকা পিস।
৭০০০ টাকা।
ওকে, নেক্সট আইটেমে চলে যাই আমরা। এটা লং কত রূপ ভাই?
দেখেন ভাই যে একদম ফ্রি সাইজ এগুলো ভাই। এগুলো
প্রাইসটা কত থাকছে ভাই এটা? প্রাইসটা কত?
এগুলো আপনার ভাই লাক্সারি ফাইন কটনে, বুঝছেন?
আচ্ছা,
এই যে দেখেন, এটা আপনার এই 680 টাকা করে ভিডিওতে দেওয়া আছে।
প্রাইসটা কত থাকছে এটা? ওকে,
আমি ভাই 30 টাকা করে ছাড় দিলাম, 650 টাকা করে, 650 টাকা করে লাক্সারি ফাইন কটন অ্যাভেলেবেল।
650। এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
এই যে দেখেন ডিজাইন দেখেন, 680 টাকা করে এগুলো ভাই ডিজাইনগুলো ভাই।
আচ্ছা, এগুলি মাত্র 680 টাকা। 30 টাকা ডিসকাউন্টে 650-এ দিচ্ছেন।
এই যে দেখেন ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন আপনার 4টা করে কালার পাবেন, কালার সেটিং পাইবেন।
প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকবে ভাই? চারটা করে কালার থাকছে। মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাই যাচ্ছে না ভাই?
স্যাম্পল খালি কিছু দেখাইতেছি, পরে আপনার দোকানে আসেন, দোকানে আসলে ভাই অনেক ডিজাইন আছে, অথবা কুরিয়ার অর্ডার করতে পারবেন। এই যে দেখেন কুরিয়ার মাধ্যমে আমি ভিডিও কল দিয়ে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, কুরিয়ার মাধ্যমে অর্ডার করতে পারবেন অবশ্যই। এটা চুন্নাটা না?
এটা ওড়নাটা।
আচ্ছা, এটা চুন্না সম্পূর্ণ ৫ হাতের নামাজ ওড়না হবে। সুপার হিট কালেকশন।
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
এটা হচ্ছে আরেকটা সেই একটা ডিজাইন, কিন্তু পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
অনেক সুন্দর একটা ডিজাইন এটা।
দাম কত এগুলি?
এগুলো 650 টাকা করে বলছি না, যেগুলো 650 টাকা করে।
650 করে। আচ্ছা, মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন বিশাল বড় নামাজ ওড়না থাকবে
পরে থাকবে যে বাটিকের আইটেম, এই যে
বাটিকের ভিতরে, আড়ি করা থাকবেন, সিকোয়েন্স করা থাকবে ভাই,
আর এই কাজ করা সিকোয়েন্সের প্লেন সব একবারে এভারেজ প্রাইসে দিয়ে দিব আজকে, একই প্রাইস দিব।
সব আছে একই দাম। কত রাখছেন এগুলি দাম?
এগুলো ভাই আপনার বিল হচ্ছে 450 টাকা করে দিচ্ছি, আমি একবারে 10 টাকা ছাড় দিব, 440 টাকা করে, 440 টাকা করে বাটিকের আইটেম।
440 টাকা দিচ্ছেন না? আচ্ছা, বাটিকের 440। নেক্সট আইটেম এটা কি?
নেক্সট আইটেম হচ্ছে আপনার গঙ্গা কালামকারি। এই যে
গঙ্গা কালামকারী, তার নির্দিষ্ট নাই কোনো সংজ্ঞা। দেখেন কত সুন্দর। প্রাইসটা কি থাকছে ভাই এটা?
এটা ভাই আপনার 420 টাকা করে বিক্রি করছেন, 410 টাকা করে দেবো একবারে।
410 টাকা করে।
জি, 10 পিস থাকবো 4100 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা। দেখেন উন্নাটা কত বড় হবে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
একদম পিওর সুতি, রংকশ গ্যারান্টি।
পিওর সুতি হবে না?
এই যে
ওকে, এগুলি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 410 টাকা করে।
অ্যাভেলেবেল পাইতে পারবেন এগুলো 410 টাকা করে মাত্র।
উন্নাটা দেখেন কত বড় হবে, নামাজ উন্না থাকবে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেই ডিজাইন, সুপার হিট কালেকশন।
এগুলো যত ডিজাইন চাই, যতগুলো পিস চাই সব নিতে পারবেন এগুলো।
মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছেন ধারণা দেওয়ার জন্য না ভাই?
জি,
আচ্ছা, ধারণা দেওয়ার জন্য কিন্তু স্যাম্পল দেখাইতেছে।
স্যাম্পল কিছু দেখাইতেছি, স্যাম্পল কিছু ডিজাইন দেখাইতেছি।
এটা হচ্ছে আরেক, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে।
প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার থাকবো, 4টা করে কালার থাকবো।
হিউজ কালেকশন রয়েছে কিন্তু। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে উন্নাটা।
সালোয়ারটা, ওড়নাটা, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার থাকবো।
দেখেন উন্নাটা সম্পূর্ণ 5 হাত, চারটা করে কালার হবে না? ওকে, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন।
এই যে দেখেন একটা ডিজাইন এটা,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। সুপার হিট কালেকশন। সালোয়ারটা সুতি, আর এটা হচ্ছে উন্নাটা।
এই যে ওড়নাটা, ওড়নাকে পাক্কা 5 হাত নামাজে ওড়না হইব।
ওনারা পাক্কা 5 হাত নামার জন্য হবে। অসাধারণ কালেকশন।
পরে আরেকটা কম দামি ফ্রি সাইজের মাল দেখাই, এই যে দেখেন
এটার দাম রাখছেন কত ভাই? কম দামে 350 টাকা মাত্র।
350 টাকা করে বেশি, আমি 330 টাকা করে ধরবো একবারে, 330 টাকা সুতি কিন্তু একবারে ফ্রি সাইজ,
330 দিয়ে দিচ্ছেন। সুতি three piece মাত্র 330 টাকা পেয়ে যাচ্ছেন।
330 টাকা করে।
সালোয়ার কাপড়টা ওকে, এটা থাকবে উন্নাটা।
সালোয়ারটা পিওর সুতি থাকবে একবারে, পাক্কা 2.5 গজ। এই যে ওড়নাটা,
আচ্ছা, এটা থাকছে উন্নাটা। উন্নাটা কিন্তু অনেক বড় হবে।
ওড়না কিন্তু বড় হইব একবারে।
আচ্ছা, সেম প্রাইজের ভিতরে মাত্র 330।
এই যে 330 টাকা মাত্র, অ্যাভেলেবেল পাইবেন এগুলো।
এগুলি কি অ্যাভেলেবেল দেওয়া যাবে? আচ্ছা, কোনো মাল নেওয়ার পর বিক্রি হতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
অবশ্যই আছে, আপনি যতদিন খুশি এক্সচেঞ্জ করতে পারবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আচ্ছা, আর সারা বাংলা হোম ডেলিভারি দিচ্ছেন না ভাই? আচ্ছা, কাজ করার ভিতরে না, এটা হচ্ছে উন্নাটা, মানে three piece এর উন্নাটা হচ্ছে কাজ করার ভিতরে ফুল বডি এমব্রয়ডারি কাজ করা থাকবে।
পরে যে কাজ করার মধ্যে, হ্যাঁ এই যে এটা হচ্ছে ওড়নাটা।
তারপর এটা থাকবে সালোয়ারটা না, এক কালার।
হ্যাঁ এই যে সালোয়ারটা, এই যে জামাটা, গলায় কাজ করা থাকবে ফুল বডিতে।
এটা থাকবে জামাটা, গলায় কাজ করা থাকবে, ফুল বডি দিয়ে কাজ, প্যানেলও দিয়ে কাজ ভাই।
প্যানেলে গর্জিয়াস কাজ করা।
প্যানেলে কত সুন্দর করে কাজ করা হবে, গর্জিয়াস কাজ করা থাকবে। কি দাম থাকবে গর্জিয়াস কাজটা?
এটা ভাই আপনাদের 6 পিস রেডি করা আছে, হ্যাঁ 6 পিস আপনার নিলে এখানে 2000 টাকা করে দেবো, 6 পিস 2000 টাকা করে।
2000 টাকা দিচ্ছেন। আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট তাঁতের গুলো আছে, তাঁতের three piece 220 টাকা করে বিক্রি করছি, 20 টাকা স্যার 200 টাকা করে, 200 টাকা করে।
তাঁতের three piece. তাঁতের three piece কত করে ভাই এটা? মাত্র 200 করে। আচ্ছা, মাত্র 200 টাকা তাঁতের three piece.
জি, এই যে সালোয়ারটা, এই যে অন্যটা,
আচ্ছা, এটা স্যালোয়ারটা না, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এরকম তারা প্রচুর কালেকশন আছে না ভাই?
প্রচুর কালেকশন আছে আমাদের দোকানে।
আচ্ছা, উপরে যে ডলে দেখতে পাচ্ছি এইসব কালেকশন অ্যাভেলেবেল আছে ভাই?
হ্যাঁ ভাই অ্যাভেলেবেল আছে এগুলা, প্রচুর কালেকশন আছে আমাদের দোকানে।
আচ্ছা, এছাড়া তারা প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি না, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখালেন। কেউ যদি এইসব কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই আপনারা?
সর্বনিম্ন আমাদের 10 পিস নিলে আমরা কন্ডিশনে অথবা হোম ডেলিভারি দিয়ে দিই।
আর সরাসরি আসলে
সরাসরি আসলে আপনি যত পিস চাই নিতে পারবেন, বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের সব সুযোগ সুবিধা আছে।
বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।